স্বাগতম আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে। এটা আগের দিনের ভিডিওটার পরের পার্ট, আশা করি সবাই বুঝতেই পারছেন সেটা, যে আগের দিন ওই যে কী করছিলাম কাগজপত্র ভাঁজ ফাঁজ করে, সেটারই পরের পার্ট এটা, কী করব তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে যেগুলো যেগুলো আমি বেসিক্যালি বানিয়ে নিয়েছিলাম সেগুলোকে আমি ফার্স্টে দেখিয়ে নিলাম, তারপরে সেগুলোকে এক এক করে ধরে ধরে কালার করলাম সারা হাত মাখামাখি করে। তো এই যে কালার চলছে এখনও, অনেকে হয়তো বুঝতে পেরে গেছেন কি বানাচ্ছি বা নাও পারতে পারেন, কারণ আমি খুব একটা ভালো করে জিনিসটা বানাতে পারিনি, চেষ্টা করেছি ভালো করে বানানোর। তো আমি বলেই দিচ্ছি, আমি একটা প্যাঁচা বানানোর চেষ্টা করছিলাম কাগজ দিয়ে। আর আগের দিন তো বলেইছি এটা একটা স্কুল প্রজেক্টের কাজ ছিল, একটা ওয়াল হ্যাঙ্গিং আসলে এটা। তো এই আঠাগুলো দিয়ে আমি জানি না কেন আটছিলই না, আমার সারা হাত রং আর আঠাতে মাখামাখি হয়ে যাচ্ছিলো। তো চেষ্টা করেছি যতটা ভালো করে করার, কিন্তু আরও একটুখানি ফিনিশিংটা আমার মনে হয়েছে ভালো হলে ভালো হতো, মানে ফিনিশিংটা আমার ঠিক মন মতো হয়নি। তো আপনারা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে এর ফাইনাল লুকটা, আমি পেছনে একটা ঝোলানোর জন্য সিস্টেমও করে দিয়েছি। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আর স্কুল প্রজেক্টের কাজ যদি কেউ করাতে চান তো আমাকে যোগাযোগ করতে পারেন আমার সাথে। অবশ্যই নির্দিষ্ট একটা পারিশ্রমিক নিয়েই আমি করে থাকি এটা। তো ভিডিওটা দেখার জন্য thank you.